আশা করছি আমার সাউন্ড তোমাদের কাছে গেছে বা আমার সাউন্ড তোমরা শুনতে পাচ্ছ। আজকে সবার প্রথমে বলবো একটা স্পেশাল লাইভ তোমাদের জন্য, এবং এই স্পেশাল লাইভে আমরা আমাদের স্টুডেন্টদের লাইভ ডাউটসগুলো নেব। একদম শেষ থেকে যাব সরাসরি, আমি বেশ কিছু লাইভ ডাউটস নেব ওদের ওদের ওরা যে আমাকে মেসেজগুলো করে ওদের Doubt ক্লিয়ারিংয়ের জন্য, তো প্রত্যেকের Doubt আজকে ক্লিয়ার করবার চেষ্টা করব। বাহ, সুন্দর, সমস্ত কিছু সুন্দর দেখা যাচ্ছে, বোঝা যাচ্ছে। একটু সাউন্ডটা চেক করে নিই আমি। সুন্দর, বাহ বাহ, দারুণ দারুণ, ঠিক আছে। Class third, class twelve third sem, আজকে আমরা আছি আমাদেরই এবং তোমাদেরই চ্যানেল Friendly Learning থেকে লাইভে। তো তোমাদের প্রত্যেকের ডাউটস নেব, কিন্তু এত রাত্রে এত রাত্রে সবাই শুরু না করতে আমাকে বিদায় জানিয়ে দিচ্ছ গুড নাইট বলে। আচ্ছা ঠিক আছে, চলো আমি তোমাদের প্রত্যেকেরই ডাউটস নেব একে একে। একদম প্রথম প্রশ্নে আমরা আসি। প্রথম প্রশ্ন এটা দেখো, এই প্রত্যেকটা প্রশ্ন কোনো না কোনো স্টুডেন্টস আমাদেরকে আমাকে পাঠিয়েছে। তো তাদের প্রশ্ন সব সময় তো থাকে, তো ওরা ক্লাস করবার পর, ওরা সপ্তাহে দুদিন যে ওদের লাইভ ক্লাসেস হয়, সেই লাইভ ক্লাসেস করবার পর ওরা আমাকে যদি কোনো ডাউটস থাকে ওরা আমাকে পাঠায়। আমি ডাউটসগুলো সময় করে ওদেরকে আমি রিপ্লাই করে দিই যদি প্রশ্নগুলো রেলেভেন্ট হয়। তো আজকে সেই রকমই ওদের কিছু ডাউটস নিয়ে আমি এসেছি। তোমাদের শুনলে অনেক ভালো লাগবে, তোমাদের প্রস্তুতি তোমরা বুঝতে পারবে। তো প্রত্যেকের কাছে অনুরোধ করব, অনেক তো সময় নষ্ট করেছো, তাই আগামী কয়েক মিনিট একটু নিজের জন্য ইনভেস্ট করো না, দেখবে তোমার অনেকটাই মনের দিক থেকে তুমি হালকা হবে এবং তুমি কনফিডেন্ট হবে, এবং কারণ তুমি তোমাকে সময় দিচ্ছ, তাই না? তুমি নিজের জন্য ভাবছো। এই নিজের জন্য ভাবতে পারাটা যে তোমার বাবা মায়ের কাছে, তোমার পরিবারের কাছে কতটা ভালো লাগার, এটা কিন্তু বুঝতে হবে। বাবু, তুমি বুঝতেই পারোনি সেদিন তোমার পরীক্ষা ছিল, সেদিন তুমি মাধ্যমিক পরীক্ষা দিয়ে ক্লাস ইলেভেনে ইলেভেন কোনোভাবে কাটিয়ে টুয়েলভ এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষা, জীবনে নিজেকে মার্কশিটে প্রমাণ করতে আরও একটা লড়াই, এবং এই মার্কশিটটা তোমার পরিবারের রেসপেক্ট বা প্রসপেক্ট, তোমার পরিবারের সম্মান হানি হবে না তোমার পরিবারের সম্মান উঁচুতে পৌঁছবে, সেটা কিন্তু নির্ভর করবে। আর এই পরিবার পরিবার আমরা এত করছি, এই মার্কশিটটা আগামী প্রজন্মে তোমার সার্টিফিকেশন, যে তুমি কারো যখন বাবা বা মা হবে, তুমি কারো দাদা বা দিদি হবে, তুমি কারো মাসি বা মেসো হবে, যাই সম্পর্কে তুমি আগামী দিনে সময়ের সঙ্গে সঙ্গে তুমি বয়স বাড়বে, তখন তোমার আত্মবোধ, সেলফ রেসপেক্ট এই মার্কশিটের ওপরে কিন্তু ডিপেন্ড করে। তাই এই কটা দিন একটু পরিশ্রম করো। আমি আবারও বলছি, একদমই সহজ সিলেবাস। যদি কেউ খুব কিচ্ছু না, এই কটা দিন আজকেই স্যারের ক্লাসটা প্রথম কাজ, স্যারের ক্লাসটা আগে একটু ভালো করে করে নিই। স্যারের ক্লাস ভালো করে করা হয়ে গেলে তারপর আমরা কিন্তু একে একে বাকি ক্লাসগুলো করব। তবে আজকেই প্রথম কাজ নিজেকে সময় দেওয়া, নিজের প্রতি ইনভেস্ট করা। দেখো বাবু, তোমাদের বারংবার বলি, আগামী সেম স্যার আপনি এসে প্রতিদিন আপনি অনলাইন ক্লাসেস পড়ান, এটা কেন বলেন? আমি শুরু থেকেই অনলাইন ক্লাসেস করাই, এতে কোনো দ্বিচারিতা বা এতে তোমাদের তোমাদের সামনে একরকম পেছনে একরকম এমন কোনো ব্যাপার আমি কখনোই করিনি। হ্যাঁ, আমি অনলাইন পড়াই, তোমার বাড়ির পাশে যে মাস্টারমশাইটা পড়ায় তিনি অফলাইন পড়ান, আমিও অফলাইন পড়াই। আর আজকে যে ছেলে মেয়েগুলো বহু দূরে থাকে, তারা আমার কাছে পড়তে চায়, তাদেরকে আমি অনলাইন পড়াই। এটাতে এত কিন্তু থাকার কোনো জায়গা নেই। আমি ভালো জিনিসের সন্ধান দিই। তোমার ফেভারিট প্লেয়াররা যখন গুটখা, বিড়ি, সিগারেট এবং বেটিং অ্যাপের প্রমোশন করছে, তখন তুমি প্রশ্ন করছো না। এখন আমি অনলাইন ক্লাসেস পড়াই, তোমাদের ফোর্থ সেমে যে ইংরেজির বিষয়টা আছে সেখানে কিন্তু এস এ কিউ অর্থাৎ দু মার্কসের শর্ট অ্যান্সার টাইপ কোশ্চেন এবং পাঁচ মার্কস বা ছ মার্কসের বিটি কিউ থাকবে, নন টেক্সচুয়াল গ্রামার থাকবে, ইমেল রাইটিং সহযোগে আরও কিছু রাইটিং থাকবে। আমরা কিন্তু পরীক্ষা শেষেই পড়া স্টার্ট করব পুজোর মধ্যেই। দেড় থেকে দু মাসে আমরা পাঠ্য বই, বেশ কিছু একা লেখা, নিজের ক্ষমতা অর্জন করে নেব, যাতে করে প্রশ্ন যাই আসুক, যেখান থেকে আসুক, আমরা লিখে আসতে পারি। চলো আর কথা না বাড়িয়ে প্রশ্ন উত্তর পর্বে আমি যাই। তোমরা স্যার কি করে, অনেকেই আমাকে মেসেজ করো, স্যার কি করে আপনার অনলাইন ক্লাসে ভর্তি হব? দেখো, অনলাইন ক্লাসে ভর্তি হবার জন্য আমাদের প্রত্যেকটা ভিডিওতে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকে, সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা মেসেজ করবে।
এবং তুমি মেসেজ করে বলবে কোন ক্লাসে, দেখবে সময় ওরা ঠিক তোমাকে রিপ্লাই দেবে, তবে একটু ওয়েট করবে, তাড়াহুড়ো করবে না। আমাদের হেল্পলাইন নাম্বারও আছে, হেল্পলাইন নাম্বার তোমাদেরকে সেই একইভাবেই তোমরা পেয়ে যাবে। হেল্পলাইন নাম্বারে তোমরা ফোন করবে সন্ধে ছটা থেকে রাত্রি সাড়ে নটা পর্যন্ত ফোন করবে, ওরা সমস্ত কিছু তোমাকে রিপ্লাই দেবে। তাছাড়া আমি সবটাই আজকে একবার দরকার হলে কমেন্ট সেকশানে পিন করে দেবো, তোমরা বাকিটা ডেসক্রিপশন বা কমেন্ট সেকশান থেকে দেখে নিও। চলো আসি। দেখো কোনো ব্যাপার না, ভীষণ সুন্দর পরীক্ষা হবে, ভয় পাওয়ার কিছু নেই। দেখো জাস্ট একবার করে মনে রেখে দাও। দেখো প্রথম প্রশ্ন আমার কোনো ভাই বা বোন করেছে যারা ক্লাসেস করে, what is the significance of the phrase to strive, to seek, to find and not to yield? আমি অনেক জায়গায় জানো তো এই প্রশ্নটা এইভাবে দেখেছি, অনেক জায়গায় যে এরর কারেকশানে দেয়, প্রথমেই টু সিক দিয়ে দিল, তারপরে to strive, to find, not to yield. তার মানে এই ব্যাপারটা যে সাইমulটেনিয়াস, যে to strive, to seek, to find, not to yield, এই বিষয়টা কিন্তু লক্ষ্য রাখতে হবে। এর মানেটা কি, সিগনিফিকেন্সটা কি? It is the motto for sailor. দেখো বাবু, আমরা যে মোটো মোটো বলি না, এই মোটো বানানটা অনেকের জানা নেই, তাই না? তো এই মোটো বানানটা তো তোমাদের দেখতে হবে। দেখো তোমাদের ভালোবাসার কাছে আমি কতটাই তোমাদের ভালোবাসার কাছে কৃতজ্ঞ। আমাদের প্রায় ওয়ান কে ভিউজ, অর্থাৎ এক হাজার ছেলে মেয়েরা আজকে কিন্তু লাইভ ক্লাসেস করছে। তোমরা মন দিয়ে ক্লাসেস করো, তোমাদের রেজাল্ট ভালো হবেই প্রত্যেকে। আমি বেশি সময় নেব না, যতটা সময় থাকবো কাজের, ঠিক আছে? আমি তো বেশি সময় নেব না, যেটুকুনি কাজের সেইটুকুনি করব, ঠিক আছে? চলো, তা it is a motto for sailor, না এই উত্তরটা হচ্ছে না। এরপরে কি বলেছে? It is a warning against complacency. আচ্ছা, এই কমপ্লেসেন্সি কথার অর্থ প্রসন্নতা। এটা it is a warning, এটা প্রসন্নতার বিরুদ্ধে কোনো সতর্কবার্তা, প্রসন্নতা, তাই কি দেখতে হবে। It is a reflection on the futility of human endeavour. এটা ব্যর্থতা মানুষের প্রচেষ্টার, এই এন্ডেভার মানে প্রচেষ্টা। আর it is a prayer for guidance, এটা কি পথ দেখানোর জন্য কোনো প্রার্থনা? আচ্ছা তোমরা আমাকে সঠিক উত্তর বলো তো দেখি। আজকে যে কজনই ক্লাস করছো, এখন নশো একানব্বই জন ক্লাসেস করছো, আমি মনে করি এই নশো একানব্বই জনের তোমাদের রেজাল্ট কিন্তু ভালো হবে, ঠিক আছে? এবার চলো দেখি উত্তর তোমরা বলো। তোমাদেরই কিন্তু ডাউটস নিয়ে আমি এসেছি, তোমাদেরই ডাউটস কিন্তু এখানে রয়েছে, সুতরাং উত্তর তোমরা বলো কোনটা হবে।
বলো কোনটা উত্তর হবে বলো। একদমই সঠিক, সঠিক উত্তরটা হবে it is a warning against complacency, অর্থাৎ প্রসন্নতার বিরুদ্ধে বসে থাকা যাবে না, তাই না? To strive, to seek, to find and not to yield, Ulysses বলেছিল। এরপরের প্রশ্ন, what is the main theme of the poem Ulysses? ইউলিসিসের main থিমটা কি? আচ্ছা, the importance of the family না, the inevitability of death না, the degree of the sea, the dangers of the sea না, the pursuit of knowledge and experience, অর্থাৎ জ্ঞান এবং অভিজ্ঞতা সঞ্চয়, এটাই কিন্তু। What literary device is most prominent in Ulysses? দেখো, তোমরা যখন তোমাদের কোনো বন্ধু বান্ধব আমাকে প্রশ্ন পাঠায়, যদি কোনো প্রশ্ন গুরুত্ব বা অনেক বেশি গুরুত্বপূর্ণ মনে হয়, আমি কিন্তু সঙ্গে সঙ্গে সেটা তোমাদের গ্রুপেও প্রোভাইড করে দিই। আগামী শুক্রবার দিন তোমাদের জন্য আনসিন, তোমাদের জন্য গ্রামার একদম নিশ্চিন্ত করে দেবো, সেটা তোমরা প্রত্যেকেই পাবে। আর কোনো রকমভাবে ভয় পাবার কিছু নেই, তোমাদের পরীক্ষা ভীষণ ভালো হবে। What literary device is the most prominent in Ulysses? এখানে সবথেকে বেশি কোন ফিগার অফ স্পিচ ইউলিসিসে ব্যবহার করা হয়েছে? সিমিলি খুব একটা বেশি ব্যবহার করা হয়নি, পার্সনিফিকেশনও খুব একটা নয়, অ্যালিটারেশন তো একেবারেই কম পাওয়া যায়, বেশি ব্যবহার করা হয়েছে মেটাফোর। ঠিক আছে, ফিগার অফ স্পিচটা কিন্তু ভালো করে পড়বে বাবুরা, ঠিক আছে? ফিগার অফ স্পিচ স্পিচ ভীষণ ভালো করে পড়তে হবে। চলো এবার তোমাদের একদম চলে যাই তোমাদের প্রথম দিকে, তোমাদের কিছু প্রশ্ন, এই বেসিক কিছু তোমাদের মধ্যে কনফিউশন, বেসিক কিছু প্রশ্নের থেকেই যায় বরাবরই। তোমরা আমাকে অনেকে প্রশ্ন করেছো, sir up to its very summit near stars, sir এখানে গাছটা উঁচু ছিল নাকি ক্রিপারটা উঁচু ছিল? দেখো একদমই সঠিক উত্তর, ভালো করে তোমাকে জানতে হবে। এখানে কিন্তু the tree, এখানে এই গাছটার কথা বলা হয়েছে। এই গাছটা এতটাই বড় যে এই গাছটা একদম গগনচুম্বী বা নিয়ার the stars, এবং এই গাছের কাণ্ডে ক্রিপাররা, ভালো করে বুঝতে হবে, গাছের কাণ্ডে কিন্তু ক্রিপাররা ছিল। এইটা Doubt ছিল তোমাদের, আমি দিয়ে দিলাম। এরপরে দেখো ছেলে মেয়েরা আমাকে প্রশ্ন করে, দেখো কত ভালো, I am feeling very proud of my student. Sir আমি জানি পড়ানোর বাইরে থেকে কোনো কোশ্চেন করলে আপনি অ্যান্সার দেন না, একদমই তাই, কিন্তু তাও দিচ্ছি কারণ আমি এগারো নম্বর কোশ্চেন অ্যান্সারটা সি দাগের অ্যান্সার হবে কি না কনফিউজড হয়ে গেছি, আপনি যদি বলে দিতেন উপকৃত হতাম। This is called decorum, কারণ ওরা জানে যে পড়ানো বহির্ভূত, স্যার আমি কি করব, স্যার আমার কি সমস্যা একটু বলে দিন। পড়ানো বহির্ভূত প্রশ্ন যদি উত্তর দিতে থাকি তাহলে প্রত্যেকেরই সমস্যা হবে। আচ্ছা যাই হোক, এগারো দাগের প্রশ্নটা কি বলেছে? What kind of poem is Our Casuarina Tree? এটা কি ধরনের কবিতা? It is completely an ode, মনে রাখবে it is completely an ode, ঠিক আছে। এরপর আরেকটা প্রশ্ন দিয়েছে বড়োডেল, দেখো তোমাদের যেটা উপকার হবে তার জন্য আমি সব করতে রাজি। Borrowdale is located in, Borrowdale কোথায় অবস্থিত? Borrowdale is located in, হ্যাঁ, অনেকে বলছে sir far and near kokilas hail the day, এটা পার্সনিফিকেশন পাশাপাশি প্যারাডক্স হতে পারে, হতে পারে, কোনো সমস্যা নেই, অবশ্যই হতে পারে। স্যার দাদা আমি এখানেও স্যার ফাইনাল সেটের অ্যান্সার অবশ্যই দেবো আদিত্য, আদিত্য আমার অনলাইন ব্যাচের স্টুডেন্ট, অবশ্যই দেবো আদিত্য, অবশ্যই দেবো। এখন আমরা দেখছি এক হাজার একশো স্টুডেন্ট আমাদের লাইভ ক্লাসেস করছে। বাহ, প্রথম উত্তর দিল স্বস্তিকা চক্রবর্তী, আমার অনলাইন ব্যাচের স্টুডেন্ট, সে আমাকে উত্তর দিয়েছে sir it is in England. একদমই তাই, এটা কিন্তু ইংল্যান্ডে অবস্থিত। দেখো ওদের উত্তর আমি দিয়েছি, নাড়ে ওড হবে, আমি ওদেরকে উত্তর কিন্তু দিয়ে দিই। যাই হোক, নাম্বার শো করছে। What emotion dominates the narrator's memory of the girl? আচ্ছা, আমাদের ন্যারেটরসের মেমোরিতে মেয়েটা কিভাবে ছিল? আমাদের ন্যারেটার্স কি তাকে রাগে রেখেছিল? ন্যারেটার্স কি তাকে রিগ্রেট, অনুতাপে রেখেছিল? উদাসীনতায় ছিল, না হোপ, আশা ছিল? একদমই তাই, ন্যারেটার্স কিন্তু আশা ছিল যে কোনো না কোনো একদিন যদি সেদিন দেখা হয়েছিল, যদি আবার দেখা হয় তাহলে কত ভালো হতো। What is the significance of the title? আমি সেদিনকে ওয়ান শট ভিডিও দেবার সময় কিন্তু আমি তোমাদের বলেছি what is the significance of the title Riders to the Sea. দেখো, it refers to the character's journey to the sea, না it symbolizes the character's connection to the natural world, it represents the inevitability of fate and death. এটাই হবে সঠিক উত্তর। ওরা কনফিউজ ছিল, আমি বলে দিলাম। এরপরে according to Kalam's father, whenever one feels lonely he starts looking for company. এটা আমরা জানি, কনফিউজ ছিল, আমি বলে দিলাম। Kalam remembers his father starting his day at four A M, এটা আমরা জানি যদিও। According to Kalam's father, since adversity always presents opportunities for introspection, so we must try to understand its relevance. We must try to understand its relevance. ঠিক আছে, এখানে propitiate demonic force with prayers and offerings, এটা কিন্তু উত্তর নয়, উত্তর হবে আন্ডারস্ট্যান্ড ইট রেলেভেন্স। এরপরের প্রশ্ন স্যার, পরের প্রশ্ন sir, how long was the lawyer suppose to stay in solitary confinement? আচ্ছা, কতদিন লয়ার ওই সলিটারি কনফাইনমেন্টে ছিল? আমরা প্রত্যেকেই জানি পনেরো বছর, এবং প্রথম ইনিশিয়াল কিন্তু ছিল পাঁচ বছর, মানে ইনিশিয়াল বেড ছিল পাঁচ বছর, আমরা জানি প্রত্যেকে। এবার দেখো খুব সুন্দর, the giant in the poem Our Casuarina Tree is the K Casuarina tree কিন্তু, ঠিক আছে, the tree. এবার এরপরে প্রশ্ন, Our Casuarina Tree belongs to the genre. Casuarina Tree কিন্তু একটা autobiographical poem. The speaker find it dull to কি পজ অ্যান্ড রেস্ট, একদমই তাই, বিশ্রাম করা হয়ে গেল। এরপরের প্রশ্ন, what was the main profession? খুব ভালো প্রশ্ন, এটা আমার খুব ভালো লেগেছে। What is the main profession of Michael and his brother? Michael এবং তার ভাইদের আসল প্রফেশনটা কি ছিল? You gave answer Fisherman, but I think it is animal keeper. অনেকেরই প্রশ্নটা আছে, কেউ কেউ বলছে এটা অ্যানিমাল কিপার হবে। কেন অ্যানিমাল কিপার হবে? কারণ তারা তো ওই হর্স বিক্রি করতে গিয়েছিল, তাদের বাড়িতে অনেক মানে ব্ল্যাক ফুটেড অনেক পিগস ছিল। তো স্যার এটা তো অ্যানিম্যাল কিপার হওয়া উচিত, আপনি ফি ফিশারম্যান বলেছেন কেন? ডেফিনেটলি তাদের কিন্তু প্রফেশন ফিশারম্যান, তারা বাই প্রফেশন কিন্তু ফিশারম্যানই হবে। What does grey pony symbolize in Riders to the Sea? আচ্ছা, grey pony Riders to the সিতে কি সিম্বলাইজ করে? It, sir please answer me. দেখো, grey pony Riders to the সিতে সিম্বলাইজ করে ডেথ, মৃত্যুকে, এটা মনে রাখলেই হবে। এরপরে স্যার ওরা প্রশ্ন, the battle the battle of Troy happen between, মনে রাখবে ট্রয়ের যুদ্ধ গ্রিক এবং ট্রোজানের সঙ্গে হয়, এখানে একটা উত্তর হবে না, গ্রিক অ্যান্ড ট্রোজান, ঠিক আছে? আমি উত্তর তোমাকে দিয়েছি, দেখো গ্রিক অ্যান্ড ট্রোজানস, ঠিক আছে, খেয়াল রাখবে। বা sir Riders to the Sea গল্পে বলা হয়েছে it was a dry day, খুব ভালো প্রশ্ন, it was a dry day, এখানে কার মৃত্যুর দিনটিকে বলা হয়েছে ড্রাই ডে? আমরা প্রত্যেকেই জানি এখানে মরিয়ার শেষ জীবিত ছেলে বার্টলের মৃত্যুর দিনকেই বলা হয়েছে, ঠিক আছে। The ক্যাজুইনা ট্রি, এখানে বলেছে কোনটা অড ওয়ান আছে, ঠিক আছে। জায়ান্ট ক্রিপার সঠিক, বার্ডস সঠিক, উইন্ডস অ্যান্ড ডন এই দুটো সঠিক না, তাহলে অড ওয়ান কিন্তু এই দুটো, তাহলে কি হবে তিন অ্যান্ড চার, তাহলে তিন এবং চার এটাই হবে সঠিক উত্তর, ঠিক আছে। অড ওয়ান মানে কোনটা মিলছে না। What kind of tragedy is the play, মানে Riders to the Sea classified as? It is a domestic tragedy, মনে রাখবে it is a domestic tragedy. What is the significance of the sea in the play? It represents the source of life and death. এটাই হবে সঠিক উত্তর। এরপরের প্রশ্ন, what do the clothes in the bundle belongs to? কার এটা আমরা জানি, এটা কার? মাইকেলের। What is Maurya's initial reaction to Bartley's plan? বার্টলের প্ল্যানে মরিয়ার ইনিশিয়াল রিয়াকশন কি ছিল? মরিয়া কি আনন্দ পেয়েছিল? না, মরিয়া ভয় পেয়েছিল, ফিয়ারফুল। আচ্ছা, what is the significance of the far off lands? একটু আগেও আমার একটা ভাই প্রশ্ন করেছে, আমাকে হোয়াটসঅ্যাপে পাঠিয়েছে, আমি দেখলাম। তো এটা এই ফার অফ ল্যান্ডস কি? They represent the unknown and call for continued explorations, এটা হবে সঠিক উত্তর, কোনো ব্যাপার নয়। কি বলেছে স্যার হ্যাপি আইলস মানে কি? দেখো হ্যাপি আইলস মানে কিন্তু প্যারাডাইসকে বলা হচ্ছে বা হিভেনকেই বলা হচ্ছে, ঠিক আছে, এটা খেয়াল রাখবে তাহলেই হবে। স্যার Sir, Riders to the সেতে হোয়াইট বোর্ডগুলো কে কিনেছিল, বার্টলে না মরিয়া? ডেফিনেটলি বার্টলে কিনেছিল, তোমার উত্তর দিয়ে দিয়েছি, একটু সময় নিয়েছি কিন্তু উত্তর দিয়ে দিয়েছি। ফার অফ ল্যান্ড আমি একটু আগেই বললাম। আচ্ছা, এই প্রশ্নগুলোর উত্তর বলে দিয়েছি। Assertion reason, sir it was a dark autumn night, the old banker was walking up and down his study. Dark autumn night, সেই সময় কি old banker was walking up and down his study, একদমই তাই, ঠিক আছে। তিনি কিন্তু ইভিনিংয়ে পার্টি থ্রো করেছিলেন। তাহলে both assertion reason are correct and the reason is the correct explanation. না, is correct, but এটা এটা একদমই এটাই সঠিক, অপশন নাম্বার বি। এই ছিল তোমাদের টোটাল প্রশ্ন উত্তর, যা যা ছিল তোমাদের প্রায় একুশ বাইশটা মতন জায়গা ছিল, আমি সেই জায়গাগুলো তোমাদের বলে দিলাম। এই এই ডাউটসগুলো তোমাদের আছে, আর তোমাদের কি কি ডাউটস সেগুলো আমাকে জানিও। স্যার অনেক সুন্দর লাইভ চলছে, thank you Babu. Sir আপনি ভুল বলছেন, প্যাচের মৃত্যুকে ডাই বলা হয়। আচ্ছা, তাহলে দেখতে হবে প্যাচের মৃত্যুকে হতে পারে, কিন্তু অপশানে তো ছিল না বাবু। How did the narrator describe the dog on the platform? Fat and well fed, aggressive and barking, thin and hungry. এটা না থিন অ্যান্ড হাংরি হবে। উত্তরটা আমি দিয়ে দেবো বাবু, উত্তরটা আমি দিয়ে দেবো, উত্তরটা আমি দিয়ে দেবো। হুম, ওকে, উত্তরটা দিয়ে দেবো, ব্যাস। তো তোমাদের মোটামুটি আমি আর সময় অপচয় করব না, তোমাদের সামনে কিন্তু পরীক্ষা আছে, পরীক্ষার জন্য ভালো করে পড়ো, ভালো রেজাল্ট করো, নিজেকে ভালো রেজাল্ট গিফট করো। আগামীতে আরও ভালো প্রস্তুতি নিতে হবে। তোমরা ওয়ান টু ওয়ান সেশন, অর্থাৎ ক্লাস সপ্তাহে দুটো ক্লাসেস হয়, লাইভ ক্লাসে আমরা Doubt ক্লিয়ারিং ক্লাসেস করি, এবং Doubt তুমি আমাকে চব্বিশ ঘন্টাই পাঠাতে পারো, আমি সময় সুযোগ বুঝে তোমায় রিপ্লাই করে দেবো। তোমাদের কাজ হবে সপ্তাহে দুটো ক্লাস মন দিয়ে করা। আমাদের ফোর্থ সেমে কিন্তু দেদার ভর্তি চলছে, তবে হ্যাঁ মেসেজ করে একটু ওয়েট করে বাবু, হ্যাঁ প্রচুর ছেলেমেয়েরা তো ফোন করে, তো সেই দিকটায় খুব ভালো থেকো। তোমাদের এত ভালোবাসা দেবার জন্য রিসেন্ট তোমাদের প্রচুর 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 ভিডিওস দেবো। আনসিন নিয়ে চিন্তা করবার কিছু নেই, রিসেন্ট টপিক নিয়ে আনসিন থেকে যেখানে গ্রামাটিক্যাল অ্যাসপেক্টস থেকে প্রশ্ন আসে, স্টক অফ ওয়ার্ড বা সিনোনিমস অ্যান্টোনিমস থেকে প্রশ্ন আসে, সেই জায়গাগুলো খুব তাড়াতাড়ি আমি আরও ক্লিয়ারলি বলবো। আমি তোমাদের জন্য নোটস পিডিএফ আমি তৈরি করেছি, সেই পিডিএফটা বহু ছেলেমেয়েরা নিচ্ছে, তুমি চাইলে তুমি নিতে পারো। আমাদের একই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করে পিডিএফের জন্য বলবে, পেয়ে যাবে। দেখো আমি তার জন্য একটা মূল্য ধারণ মানে ধার্য করেছি, কারণ মূল্য দিলেই তবে তবেই তুমি ওটাকে মূল্য দেবে, ঠিক আছে বাবু? একদম প্লেন, একদম প্লেন কথাবার্তা, এর মধ্যে কোনো দ্বিচারিতা নেই। আর কি আরেকটা জিনিস, আমি জানি যে তোমরা ভীষণ ভালো করে ক্লাসেস করছো, আমার বিশ্বাস। আর হুম এটা এটা মনে রাখবে যে তোমাদের জন্য গ্রামার নিয়ে ক্লাসেস আসছে, ভীষণ সোজা গ্রামার, বেশ বেসিক কিছু কনসেপ্ট, যেটা আমাদের ওই নোটস পিডিএফেও কিন্তু লেখা রয়েছে। বেসিক কিছু কিছু কনসেপ্ট থাকলে তুমি পেয়ে যাবে, কোনো ব্যাপার নয়। এ হচ্ছে মূল ব্যাপার। খুব ভালো করে পড়ো, পরীক্ষা দাও, এই কটা দিন পরিশ্রম করো। এই কটা দিন পরিশ্রম করলে আর চিন্তা করবার জায়গা নেই। তারপরে তো পুজোর আনন্দ এবং আনন্দ করতে করতে পড়া, জাস্ট ক্লাসগুলো প্রতিদিন করতে পারলে, এটা আমার চ্যালেঞ্জ। এমনি ছেলেমেয়েরা পশ্চিমবঙ্গ জুড়ে এত ভালো রেজাল্ট করে না। সবার আগে প্রয়োজন গুরুকে বিশ্বাস করা, গুরু ভক্তি চরম শিখরে রাখা এবং গুরুর কথা অনুযায়ী অক্ষরে অক্ষরে সেই কথাগুলো পালন করা, তবেই সে ভালো রেজাল্ট করতে পারবে। তোমার যে ব্যাচে বন্ধুবান্ধবরা পড়ছে, সবাই কি স্যার অফলাইন ক্লাসেস করছে? সবাই কি ক্লাসেস করে ঠিকঠাক? না। স্যার প্রত্যেকের দিকে নজর দিতে পারে? আমি আমার ব্যাচে একশো ছেলে মেয়ে পড়লে প্রত্যেকের দিকে নজর দিই। অনলাইন যে কজন ছেলে মেয়ে পড়ে, প্রত্যেকের প্রবলেম হলে আমাকে জানাতে পারে। সেই জন্য আমারও আগামী সপ্তাহে পরীক্ষা, তবু আজকে তোমাদের জন্য কিন্তু খেটে যাচ্ছি, আগামীতেও খাটবো, কারণ তোমাদের ভালোবাসার কাছে আমি সব কিছু বিলিয়ে দিতে পারি। ভালো থেকো, আগামী দিনের যেন রেজাল্ট ভালো হয় এমনটা ঈশ্বরের কাছে কামনা করি। খুব ভালো থেকো প্রত্যেকে।